এনলাইটেন উইথ ইসলাম আসুন ইসলামের আলোতে আলোকিত হই সন্তানের কোন আঙরে মৃত মা বাবা গোনা মাফ হয় খুব সুন্দর এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন সন্তানের কোন কোন আমলে মা বাবার উপকার হয় এর উত্তর হলো যে সাধারণত বান্দার নিজের আমল তার নিজের উপকার হয় আল্লাহ বলেছেন লাইসেল ইংসার ইনসান ইল্লা মানুষ নিজের জন্য যেটা পরিশ্রম করে কামাই করেছে উপার্জন করেছে সব আহরণ করেছে এটাই তার আরেকজন তার ঠাকামায় কোন না দিতে পারে না এটা কোন সাধারণ কথা কিন্তু মা বাবার ক্ষেত্রে সন্তানের কিছু কিছু আমলের প্রভাব মা বাবার মৃত্যুর পর তাদের উপর পড়ে তার ভিতরে প্রধানতম আমলগুলো সন্তান নিজে যদি ভালো কাজ করে এবং পাশাপাশি বাবা মর্যাদা জন্য দোয়া করে এইটা বাবা মার জন্য অনেক বেশি উপকার হয় নিজে ভালো কাজ করে বা নামাজ পড়ে হারাম মেনটেন করে চলে হ্যাঁ মানুষ অধিকার সচেতন থাকে নিজে ভালো মানুষ হওয়ার পাশাপাশি মা বাবার জন্য দোয়া করে এটা মা বাবার জন্য অনেক শুনেছি বাবা সাল্লাম বলেছেন মানুষ যখন মারা যায় তার আমলের ধারা তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এরই তবে তিনটা আমলের ধারা মানুষের মৃত্যুর পর বন্ধ হয় না এর ভিতরে একটা হলো এই ওয়াল অফ দ্য সল যদি কোনো নেক সন্তান থাকে যে নিজে ভালো মানুষ পারশাসিক গভর্নমেন্ট দোয়া করে এটা তার জন্য একটা বেশি ব্যাপার আমরা সাধারণত যেটা করি মা বাবা মৃত্যুর পর আমরা চাই যে জীবদ্দশায় আমি মাকে বাবাকে স্নেহ করেছি মমতা দিয়েছি ভালোবাসা দিয়েছি খাবার দিয়েছি আদর আত্মীয় করেছি কিন্তু এখন তাদের করতে পারতেছি না আমরা কিছুটা করতে চাই বাবা মার জন্য তো করতে চেয়ে আমরা কি করি পশুদেরকে দিয়ে বা অন্যদেরকে দিয়ে দোয়া করাই আগুনগুলো অন্যরা দোয়া করলে উপকার আসতে পারে কিন্তু সবচেয়ে বেশি উপকারের কথা আপনি যদি জানতে চান যে সন্তান এর কোন আমন্ত্র মা বাবার সবচেয়ে বেশি উপকার আসে তাহলে আমি বলবো যে নিজে যদি নেকামল যতটুকু পারে করবো পাশাপাশি দোয়া করলো এটা মা জন্য বেশি উপকার আসে পূর্বপুরু হ্যারিস থেকে আমরা জানতে পাই যে কোনও কোন কবরবাসীকেই আল্লাহ তারা জামনাতের যে নামত তাকে ভোক করাচ্ছিলেন এটা তার ক্লাসটা উন্নীত হয় আপার ক্লাসের তখন আল্লাহ কাছে সে বলে আল্লাহ আমার তো মৃত্যু হয়ে গেছে আমি দুনিয়া থেকে চলে আসছি করে নিজের আমন মর্যাদা বৃদ্ধি করার তো আমার বন্ধ হয়ে গেছে বৃত্তি যে দেখতে পাচ্ছি এটা কিসের কারণে কোথেকে বলো আমার তো আমল নতুন করে ক্লাস করার সুযোগ নেই তাহলে মর্যাদা বৃদ্ধিটা কিভাবে বলো তখন তাকে বলা হবে আল্লাহর তরফ থেকে যে তোমার সন্তান দুনিয়াতে যে রেখে আসছো সন্তান নেক্স হারা হারালকারী ভালো সন্তান সেই সন্তান তোমার জন্য দোয়া করেছে এই দোয়ার বিনিময়ে তোমার ক্লাস পড়া হয়েছে এই জন্য মা বাবার জন্য সন্তানের যে আমলটা সবচেয়ে বেশি উপকার করে তাহলে সন্তান নিজে মান মানুষ হবে পাশাপাশি মা বাবার জন্য দোয়া করবে আর দ্বিতীয়ত মা বাবার দেখা করা গরিব দুঃখী কে দানসা দেখা জানলা এটার সব তো আমার মা বাবার জন্য থেকে হারাল উপার্জন থেকে দান সাদাই করবেন এরকম আরো বিভিন্ন আমল আছে কিন্তু সবচেয়ে বেশি যদি বলি আমরা তাহলে এই দুইটা আসে সবকিছুর উপরে দোয়া করা আর সাদাকা করা আল্লাহ আমাদের মৃত মা বাবা আত্মীয় স্বজনদের জন্য আমাদের পক্ষ থেকে যে করণীয় আছে সেগুলো পরিক দান করুন